আমাদের এখানে গ্রহরত্ন যা কিনুন না কেন, আমার আগের ভিডিওতেও বলা ছিল, যে কোনো গ্রহরত্ন কিনলে আমার এখান থেকে একটা ইরানি নিশাপুরি ফিরোজা গিফট করি।
হুম হ্যাঁ,
আমাদের এখানে ক্যাটসাই শুরু 100 টাকা থেকে, এটা 500 টাকা আছে।
দেখুন 500 টাকার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর,
কাটিং ট্রিপল কাট এটাকে বলে, এটাকে ফ্লাওয়ার কাট বলে। এগুলো হচ্ছে natural old Burma, main Mozambique হচ্ছে এইটা।
old Burma.
এই দেখেন, এটা সুন্দর পিস, কালার দেখেন। আমাদের এখানে ranaghat এ ল্যাব আছে দুটো, তা অরিজিন টেস্ট হয়, নর্মাল টেস্ট হয়, আমরা অরিজিনটাই করে দিই।
হ্যাঁ একদম,
এইগুলো হচ্ছে অরিজিন টেস্ট, কোথাকার কী লেখা থাকবে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম
সিলেকশান ও প্রেডিকশান আমরা করি, সেটা যদি এক বছরের মধ্যে যদি রত্নের কাজ না হয়, সেই রত্ন পুরো ফেরত দেবে, আমরা সেই মূল্যটা, রত্নের মূল্যটা পুরো ফেরত দিয়ে দিই।
হ্যাঁ
নমস্কার, আজকে আপনাদের কিছু রুবি ও ক্যাটসাইয়ের কালেকশান দেখাবো।
হুম মানে আজকে আমরা দেখবো হচ্ছে রুবি আর ক্যাটসাই।
হ্যাঁ, আগের ভিডিও
দেখো তোমার আমাদের চ্যানেলে তোমার প্রচুর ভিডিও আছে, এক একটা ভিডিওতে তুমি এক একটা সেগমেন্ট করে দেখাচ্ছ। এর আগের ভিডিওতে মনে হয় আমার যতদূর মনে আছে, লাস্ট উইক যখন তোমার কাছে আমি এসেছিলাম তখন আমরা করেছিলাম মনে হয় মানে পলার গোমেদ করেছিলাম।
পলা আর গোমেদ,
সেই ভিডিও তো রেসপন্স তুমি নিশ্চয়ই আশা করি খুব ভালো পেয়েছো।
হ্যাঁ
তো আজকে আমরা দেখাবো হচ্ছে রুবি আর হচ্ছে ক্যাটসাই।
ক্যাটসাই,
তো দাদা এর আগের ভিডিও যারা দেখেছে তারা সবাই তোমার অ্যাড্রেস জানে, নতুন যারা দর্শক দেখছে তাদেরকে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
ranaghat জংশন।
হ্যাঁ
আমার দোকানের নাম Maa Jessoreswari Jewellery.
ওকে,
Ranaghat station থেকে 3 মিনিট, স্টেশন থেকে দেখা যায়।
হ্যাঁ মানে স্টেশন থেকে দেখাই যায় তোমার, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখা যায়।
আমার দোকানে
এছাড়া দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনে ফোন করলে তুমি তো গাইড করে দেবে।
নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আসলে
আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে দাদা, তোমার কাছে যে অফারটা আছে, তুমি যেটা বলো সব সময় যে গ্রহরত্ন তোমার থেকে যদি নেয়, যদি কাজ না করে এক বছরের মধ্যে, সেই ব্যাপারটা যদি একটু দর্শকদেরকে ক্লিয়ার করে দাও।
সবসময়। হ্যাঁ, আমার এখানে যে দাদা বসেন, ঐশ্বরিক মতে আমরা দেখে দিই হস্তরেখার উপর দিয়ে, এবার কোন রত্ন লাগবে, কোন রত্ন পড়বে, কোন রত্ন পড়বে না, হ্যাঁ সেই রত্ন আমাদের এখানে সিলেকশন ও প্রেডিকশান,
হুম ওকে, হুম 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 ওই যে গ্যারান্টির লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ সিলেকশন ও প্রেডিকশান আমরা করি। সেটা যদি এক বছরের মধ্যে যদি রত্নের কাজ না হয়, সেই রত্ন পুরো ফেরত দেবে, আমরা সেই মূল্যটা, রত্নের মূল্যটা পুরো ফেরত দিয়ে দিই।
হ্যাঁ
এখানে লেখাই আছে, আপনার স্ক্রিনশট নিয়ে আমার কাছে চলে আসতে পারেন, কোনো ব্যাপার নয়।
একদম, ওকে ওকে,
আমার দোকান ঠিকানা মা যশোরেশ্বরী জুয়েলারি।
হ্যাঁ
আমার স্টেশন থেকে বেরিয়ে আমার দোকানের ব্যানার দেখতে পাবেন, ওং মা যশোরেশ্বরী জুয়েলারি, ranaghat, নদিয়া।
হ্যাঁ। আচ্ছা এছাড়া তোমার একটা অফার আছে যেটা তুমি বলো গ্রহরত্ন কিনলেই তো, হ্যাঁ হ্যাঁ, সে ব্যাপারটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, গ্রহরত্ন কিনলে আমার ফিরোজা ফ্রি আছে। যে কোনো কেনাকাটার গ্রহরত্ন কিনলেই আমরা নিশাপুরি ফিরোজা গিফট করি। এটা আগের ভিডিওতেও ছিল।
হ্যাঁ প্রত্যেকটা ভিডিওতে, হ্যাঁ
যারা যারা এই ভিডিও দেখে এসছে কিংবা আমার কাস্টমার যারা দেখেছে তারা এসছে, জানে, তারা পেয়েছে।
তারা সবাই জানে মোটামুটি এটা। হ্যাঁ
আর আমি কোনো সময় বলবো,
একবার যদি কোয়ালিটি দেখিয়ে দাও।
হ্যাঁ এই জন্য
দেখুন কি কোয়ালিটির পাচ্ছেন আপনারা দেখুন। এটা পুরো আপনি পাথর কিনলে এটা ফ্রিতে পাবেন। ওকে দাদা, আমরা তো অফারও জেনে নিলাম, তোমার অ্যাড্রেসটাও পেয়ে গেলাম। তো এবার কি আমরা কালেকশন দেখা শুরু করি?
হ্যাঁ, শুরু করছি কনকক্ষেত্র ক্যাটসাই দিয়ে।
একদম
আমাদের এখানে ক্যাটসাই শুরু 100 টাকা থেকে, পার রতি 100 টাকা থেকে শুরু।
মাত্র 100 টাকা থেকে। হ্যাঁ
এগুলো সব 100 টাকা রতি, পার রতি। মানে সুন্দর সুন্দর গোল্ডেন বলুন, গ্রিন বলুন, সব কালারের ক্যাটসাই আছে।
হ্যাঁ, আমি একবার শুধু স্টকটা আগে দেখিয়ে দিই দর্শকদের। দেখুন ক্যাটসাই মানে দর্শক আপনারা দেখুন ক্যাটসাই স্টকটা দেখুন শুধু। দাদা অনেক দোকানে তো ক্যাটসাই রাখে না, তোমার এখানে ক্যাটসাই তো পুরো স্টক ভর্তি স্টক।
সমস্ত রকম রেঞ্জের ক্যাটসাই আছে।
হ্যাঁ
সব এগুলো অন্ধের কনকক্ষেত্র ক্যাটসাই, কিন্তু এগুলো টেস্টিং করলে সব সিলোনি লিখবে, কিন্তু আমি যেটা যেটা তাই বলবো।
একদম সব সিলোনি লিখবে। একদম 100 টাকা থেকে শুরু। এরপরে দাদা
100 টাকা, 100 টাকা থেকে শুরু আছে। এটা 500 টাকা আছে,
দেখুন 500 টাকার কোয়ালিটি দেখুন,
এগুলো 500।
আইটা একটু দেখে দেখুন, আইতেও 500 টাকাতেও কত একদম।
গোল্ডেন ক্যাটসাই 500।
হুম
এগুলো 500 টাকা শুরু।
হুম
এখানে আছে 700, এখানে আছে 7000, এখানে আছে 1000 টাকা।
দেখুন 1000 টাকা দিয়ে খুব সুন্দর।
এগুলো 1000 টাকার অতি গোল্ডেন গ্রিন সব আছে।
একদম
এটা 2500 আছে।
একদম। দাদা তোমার এখান থেকে যদি ক্যাটসাই নেয় লোকে, তুমি কি তাদেরকে মানে সার্টিফিকেট করে দেবে তো?
অবশ্যই অবশ্যই, এই যে সার্টিফিকেট, আমাদের এখানে অরিজিন টেস্ট সার্টিফিকেট সমস্ত রকম।
হ্যাঁ, মানে রিপোর্ট টেস্ট করিয়ে দেবে তুমি সব?
আমাদের তো এত, হ্যাঁ যা চাইবেন। এবার আমাদের এখানে তো এত টেস্টিং করে রাখা যায় না, আমাদের হোলসেল বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার যারা আসে বলে সঙ্গে সঙ্গে করে দিই। আমাদের এখানে ranaghat এ ল্যাব আছে দুটো, তা অরিজিন টেস্ট হয়, নর্মাল টেস্ট হয়, আমরা অরিজিনটাই করে দিই।
হ্যাঁ একদম,
এইগুলো হচ্ছে অরিজিন টেস্ট, কোথাকার কী লেখা থাকবে এইগুলো,
হ্যাঁ মানে রিপোর্ট তোমরা করিয়ে দেবে পুরো। ওকে,
এই যে কোনো রিপোর্ট। এখানে বিভিন্ন রকম রেঞ্জের ক্যাট সাইজ, এটা যেমন 900 আছে, এইগুলো যেমন সিলোনি বলে বিক্রি হয়। হ্যাঁ
আচ্ছা, এগুলো সিলোনি বলে বিক্রি হয়?
হ্যাঁ, সিলোনি টাইপ পুরো।
হ্যাঁ,
এগুলো এমন এমন দোকানদার আছে কিংবা লোক আছে তারা এরকম বিক্রি করে সিলোনি বলে, কিন্তু না, এগুলো কনকক্ষেত্র।
ওকে, হ্যাঁ, এগুলো কোনো ক্ষেত্র।
হ্যাঁ, পিছনে এরকম প্লেন এরকম সিলোনি বলে বিক্রি হচ্ছে।
হুম
কেউ 2200, কেউ 2500, কেউ 6000 এরকম বেচছে, কিন্তু না,
হুম, তোমার কাছে এলে সেটা পাবে মাত্র 900 টাকায়।
900 টাকায়। আমরা তো মিথ্যে কথা বলি না, আমি পরিষ্কার কথা বলা।
হ্যাঁ,
900 টাকায় পুরো টেবিল ফ্রেশ পরিষ্কার, 900 টাকা আছে।
হুম, একদম।
এটা 700 টাকা আছে।
দেখুন 700 টাকা, প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম লেখা আছে দাদা।
হ্যাঁ, সব কনকক্ষেত্র,
খুব সুন্দর।
এক পিস চাইলে এক পিস।
হ্যাঁ, মানে হোলসেল দামে এক পিস নিতে পারবে।
এটা, হ্যাঁ, এটা 2000 টাকা রেঞ্জের আছে,
দেখুন 2000 টাকার কোয়ালিটি দেখুন,
2000 টাকার অতি।
আইটা দেখুন কি সুন্দর, খুব সুন্দর।
এটা 1700,
হলো 1700।
পার রতি।
প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা আছে।
কাস্টমার এসে এটাই পাবে।
হ্যাঁ,
এটা 1350 টাকা আছে গ্রিন।
এটা 1350-এর।
খুব সুন্দর, দারুণ,
আইটা দেখিয়ে দাও দাদা একটা, দেখুন আইটা দেখুন।
খুব সুন্দর হয়। 1350 টাকা। এটা 400 টাকা। আর একটা আছে গ্রিন।
দাদা কাজ করবে তো?
হ্যাঁ, 100, 100-এ 100।
আর তুমি তো বলেই দিয়েছো যদি কাজ যদি না করে এক বছরের মধ্যে তুমি তো টাকা পুরো ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেই দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে প্রেডিকশান।
একদম। হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে যে বসেন, আমাদের যারা যারা আমাদের এখানে আসবে, এক বছরের মধ্যে কাজ না হলে এটা আমার গ্যারান্টি কার্ড।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমাদের এখানে যে বসছেন 500 টাকা ভিজিট, ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয় কোন স্টোন লাগবে কোন স্টোন লাগবে না, কোন স্টোন পড়ে আছেন সেটা খুলবেন সেটাও জানিয়ে দেওয়া হয়।
ওকে ওকে।
তা এবার আমার এখানে রত্ন কিনলে এক বছর আপনাকে টাইম দেওয়া হবে।
হুম
এক বছরের মধ্যে যদি রত্ন কাজ না করে কিংবা কোনো অসুবিধা হয় আপনি আমাকে ফেরত দেবেন, আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দেবো।
হুম হুম ওকে।
এটা আমার গ্যারান্টি কার্ড।
হ্যাঁ দেখে নিন।
এটা যারা যারা মাত্র আমার এই দোকানে প্রেডিকশান হবে তারাই একমাত্র এই গ্যারান্টি কার্ডটা পাবে।
হুম ওকে।
আদারওয়াইজ যারা কিনতে আসে হোলসেল কিংবা এক পিস দু পিস, তারা যেরকম কিনছে তারা হোলসেল রেটেই পাবে।
না না না। হুম হুম
বাদ বাকি আমার এখানে যারা দেখবে, মানে হস্তরেখা বিচারে আমাদের যে বসেন ইনি ঐশ্বরিক মতে দেখে দেয়, তার দ্বারা যদি কোনো স্টোন কেউ কোনো কাস্টমার নেয়, তারপরে আমি এই গ্যারান্টি কার্ড দিই।
হুম হ্যাঁ হুম
সবাই তো আসে কাজের জন্য, দাদা কাজ পাবো কাজ পাবো কাজ পাবো।
একদম একদম একদম।
তা সেই জায়গাটায় প্রেডিকশান, কাজ পেলে নেবে আর নাহলে ফেরত দেবে।
হুম একদম।
তো এখানে বিভিন্ন রকমের ক্যাটসাই আছে, তো গ্রিন, গোল্ডেন, এগুলো দেখুন দারুণ।
এরপর দাদা কী দেখবো? হুম মাত্র 5800 টাকা।
বাইরে প্রচুর দাম, এই দেখেন, রে দেখেন গোল্ডেন
এগুলো বাইরেই হয়তো তোমার 8-10 হাজারে বিক্রি হয়।
বেশি বেশি, এইসব তো 12,000-এ বিক্রি হয়ে যায়, এই দেখেন 3,000।
দেখুন 3000-এর কোয়ালিটি দেখুন, খুব সুন্দর।
এইগুলো সব সিলোনি ক্যাটসাই আছে।
হ্যাঁ, এগুলো কি আছে দাদা?
সমস্ত রকম ক্যাটস, এগুলো সব সিলোনি, অরিজিনাল ওল্ড সিলোনি।
এগুলো সব সিলোনি। আচ্ছা দেখুন সিলোনির কালেকশন দেখুন, শুধু স্টকটা দেখিয়ে দিই, প্রচুর স্টক।
এটা একটা, এটা মনেই ছিল না, এটা বের করলাম, এটা মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এ অসাধারণ।
এত স্টক দেখুন। এটা কি দাম আছে দাদা?
এগুলো 8,500 এরকম পড়বে রতি।
মাত্র 8000 টাকা।
এইগুলোকে হানি কালার বলে, গ্রিন কাম গোল্ডেন, সব ফ্রেশ পিস।
খুব সুন্দর।
এই দেখুন
হুম খুব সুন্দর, একদম খুব সুন্দর,
পিছনে লাইট চলে আসবে। যারা চেনে বোঝে তারা এগুলো ইউজ করে।
একদম একদম।
সমস্ত রকম ভ্যারাইটিস দামের আছে।
হ্যাঁ।
এইগুলো সিলোনি,
হুম
এখানে বিভিন্ন রেঞ্জের আছে। এগুলো 30,000 টাকা রেঞ্জের, এখানে আছে 16,000 আছে, 10,000 আছে।
হুম
এইটা যেমন আছে 6,500 সিলোনি,
দেখুন মাত্র 6500 টাকার কোয়ালিটি দেখুন, সিলোনি পাচ্ছেন
এটা 4,000 রেঞ্জের আছে।
4000 রেঞ্জের।
এগুলো 12,500, এগুলো 12,500, এগুলো সব।
হুম সব 12,500 রেঞ্জের।
এখানে দাম কমের আছে, 3,000 আছে, 5,000, এক একটা এক এক রকম দামের আছে।
হুম একদম।
এইটা যেমন ওল্ড সিলোনি, হ্যাঁ, এটা ওল্ড সিলোনি, এটা দেখেন আমি দেখাচ্ছি, এ পুরোনো দিনের সিলোনি, যেটা হচ্ছে হানি কালার বলে, এটা ওল্ড সিলোনি বলে, ভেতরে ব্ল্যাক গোল্ডেন মিক্সড, এ খুব কম পাওয়া যায়।
হুম হুম দেখুন। আচ্ছা। হুম একদম rare collection.
Rare rare.
হুম
এটা যেমন একটা আছে ব্লু সিলোনি, এটা
হ্যাঁ, আইটা দেখুন শুধু, পরিষ্কার একদম,
টেবিল পুরো ফ্রেশ, সব যা আছে সব এগুলো সিলোনি আছে, এই পিস এই পিস সব 5 6 7 সব পাবেন, কোনো ছোটো না, ছোটো ফোটো না, সব বড় সাইজ।
একদম। মানে সব রেঞ্জের তোমার কাছে পেয়ে যাবে তো?
পাথর পড়তে হয় বড়, ছোটো পাথরও কোনো রেজাল্ট হয় না।
একদম। ওকে।
পাথর তো একটা কি টেম্পারমেন্ট নেয়, যত বড় একটা সাইজ হবে সেই টেম্পারমেন্টটা ক্যাচ করে, ছোটো পাথরে সেই টেম্পারমেন্ট নেবে না তো।
হ্যাঁ। হুম ওকে। একদম।
মানুষ ছোটো বলে এটা ছোটো পড়ে নাও, এটা ছোটোতে কোনো কাজ হয় না, পাথর পড়তে হয় বড়।
ওকে ওকে।
এবার ক্যাট সাইজ যারা পড়ে তাদের সুবিধা।
হ্যাঁ, আমরা ক্যাটসাই দেখিয়ে দিলাম। চলো দাদা এবার নেক্সট সেগমেন্টে যাই। একদম
এটা একটা দেখুন খুব সুন্দর, অসাধারণ রিভলভিং সিলোনি ক্যাটসাই।
খুব সুন্দর।
এইবার দেখাচ্ছি আমাদের রুবির কালেকশান।
আমি একবার দাদা কালেকশনটা আগে দেখিয়ে দিই দর্শকদের। দেখুন স্টকটা দেখুন। দাদা তোমার এখানে রুবি কত থেকে শুরু?
আমার 100 থেকে শুরু, 50 টাকা, 50 টাকাও আছে, কিন্তু এখান থেকে দেখাচ্ছি 500 টাকা থেকে দেখাচ্ছি।
মাত্র 100 টাকা থেকে রুবি শুরু। হ্যাঁ। আচ্ছা দেখুন কালেকশন দেখুন, কোনটা দেখাবো দাদা আগে?
এই যে 500 টাকা
দেখুন 500 টাকার কালেকশন দেখুন, পুরো বেদানার দানা,
কাটিং, ট্রিপল কাট এটাকে বলে, এটাকে ফ্লাওয়ার কাট বলে, ট্রিপল কাট।
খুব সুন্দর। হুম হ্যাঁ
500 টাকা আছে, 600 টাকা আছে।
হ্যাঁ
এটা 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 মোজাম্বিক বলে।
হ্যাঁ।
এটা আপনার 6000 রেঞ্জের আছে, এটা 1200 রেঞ্জের আছে,
ওকে। দেখুন 1200 রেঞ্জে দেখুন,
এটা 1800,
প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা আছে।
এটা 3000।
এটা 3000।
পিঙ্ক কালার, যত পিঙ্ক কালার হবে তত দাম বেশি হবে।
হ্যাঁ
এটাও মোজাম্বিক পিঙ্ক কালার।
এটাও। হ্যাঁ।
এখন এগুলো শুরু করছি, এগুলো হচ্ছে ন্যাচারাল ওল্ড বার্মা, এগুলো 6500 থেকে শুরু আছে আমাদের।
হুম ওল্ড বার্মা দেখুন 6500। আপনি কোয়ালিটিটা দেখুন, শুধু একবার দেখিয়ে দেবো দর্শকদের।
সব সাইজ আছে, 4 5 6 7 সব রকম সাইজ আমাদের এখানে আছে।
হুম একদম।
খুব সুন্দর,
এগুলো সব ওল্ড বার্মা।
সব ওল্ড বার্মা,
আর এইগুলো আছে সব মোজাম্বিক, এইগুলোকে বলে ওল্ড মোজাম্বিক।
এগুলো মোজাম্বিক।
এই যে মোজাম্বিক আছে, এই মোজাম্বিকে আপনার ট্রিটমেন্ট করা আছে, এই মোজাম্বিকে কোনো ট্রিটমেন্ট নেই।
ওকে, হ্যাঁ, ওকে,
এইটাই হচ্ছে ওল্ড মোজাম্বিক।
আচ্ছা, ডিফারেন্সটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এইগুলো সব ট্রিটমেন্ট।
হ্যাঁ,
আর এইগুলো ন্যাচারাল মাইন্স, এগুলো হচ্ছে রেয়ার পাওয়া যায় ওল্ড মোজাম্বিক।
ওকে, এগুলো হ্যাঁ,
দেখেন কালার দেখেন, ভায়োলেট কালার।
দেখুন কোয়ালিটি দেখুন, শুধু দেখুন, অসাধারণ কোয়ালিটি দেখুন।
এখানে নো টিট নো হিট, এগুলো ন্যাচারাল।
হুম,
এগুলো মাডাগাস্কার বলেও বিক্রি হয়। আবার টেস্টিংয়ে মাডাগাস্কার চলেও আসতে পারে অরিজিনে, কেন সাউথ আফ্রিকার ওই দিক দিয়ে আসে।
আচ্ছা,
এগুলো বার্মাও চলে আসতে পারে টেস্টিংয়ে, মায়ানমারও চলে আসতে পারে।
হুম,
এক একটা কি বলবো মাইন্সের এক এক রকম তো চলে আসতে পারে, কিন্তু ওল্ড মোজাম্বিক।
হ্যাঁ, ওকে,
এগুলো যা দেখছেন সব ওল্ড মোজাম্বিক। কালার দেখেন, এগুলো যারা জানে বোঝে তারা এগুলো কালেক্ট করে। এসব বড় বড় কি বলবো দিল্লি বোম্বে ওইসব জায়গায় এই জিনিসের খুব ডিমান্ড, তারা জানে।
একদম,
ওল্ড মোজাম্বিক বলে গুগলে সার্চ করলেই বোঝা যাবে।
আচ্ছা,
এই মোজাম্বিক আর এই মোজাম্বিক আকাশ পাতাল ডিফারেন্স কাজের।
হ্যাঁ,
এ তো নর্মাল, আর এ হচ্ছে মেন।
হুম,
এটা যেমন একটা দামের আছে 6500 রেঞ্জের, হ্যাঁ হ্যাঁ পার রতি।
মাত্র 6500 টাকা।
এগুলো মোজাম্বিক কিন্তু।
দেখুন, দেখুন 6500 টাকা দেখুন।
আবার এইটাও মোজাম্বিক, হ্যাঁ 3500।
হুম,
এগুলো ন্যাচারাল মাইন্স, এইগুলো এদের কোয়ালিটি দেখেন, সব বড় সাইজ আছে।
এগুলো ট্রিটমেন্ট করা নয়।
না না, এসব ন্যাচারাল মাইন্স। এই দেখেন 6500 টাকা, এরকম রেঞ্জে পাবেন না, এসব হোলসেল প্রাইস।
খুব সুন্দর।
এসব 10,000 12,000 মাডাগাস বলে বিক্রি হয়, কিংবা মোজাম্বিকগুলো জানে না অনেকে।
হুম,
দেখেন একটা কোয়ালিটি, অসাধারণ পিস।
খুব সুন্দর।
এই দেখেন এর টেস্টিং রিপোর্ট আছে, এর টেস্টিং এই যে অরিজিন মোজাম্বিক, হ্যাঁ এই যে অরিজিন লেখা আছে মোজাম্বিক, এই জিনিসের এই ন্যাচারাল রুবি, এটা কাস্টমার তৈরি করতে দিয়েছিল বা দিয়েছি।
আচ্ছা, তোমরা কেউ নিলে তোমরা রিপোর্ট করিয়ে দেবে তো? দেখুন, একদম, হ্যাঁ হ্যাঁ
আমি আর একটা দেখাচ্ছি রিপোর্ট, এটা দেখান, আমি একটা রিপোর্ট দেখাচ্ছি।
হ্যাঁ, দেখুন আপনারা আপনাদের স্টকটা দেখুন, হিউজ স্টক, শুধু রুবির স্টক দেখুন কত।
এগুলো সব ওল্ড বার্মা।
হোলসেল দামে যদি আপনাদের নিতে হয় আসতেই হবে ranaghat এ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে দোকানে চলে আসবেন, আপনাদের সম্পূর্ণরূপে হেল্প করে দেওয়া হবে।
এই যে এটা একটা কাস্টমার নিয়েছে, এই যে টেস্টিং রিপোর্ট রয়েছে, ন্যাচারাল রুবি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মোজাম্বিক।
আচ্ছা, এরকম পুরো টেস্ট রিপোর্টে চলে আসবে।
এখানে যদি ট্রিটমেন্ট হতো এখানে লিখে দিত, এটা ট্রিটমেন্ট লিখে দিত, যেটা দেখিয়ে দিচ্ছি আমি একটা পোখরাজ দেখিয়ে দিই।
আচ্ছা, হুম,
দেখেন আমাদের এখানে হয় অরিজিন রিপোর্ট, এটা দামি পোখরাজ। হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখেন এখানে লেখা আছে বেলেরিয়াম ট্রিটমেন্ট ফার্ম।
আচ্ছা,
তো এই যে এই রিপোর্ট,
হুম, একদম,
আর এটা যদি ট্রিটমেন্ট থাকতো এখানে লিখে দিত, এটা সেটা লেখা নেই কিন্তু।
ওকে ওকে, একদম একদম,
আমাদের এই অরিজিন টেস্ট করে রত্ন করতে হয়।
ওকে, হুম, এগুলো সব ট্রিটমেন্ট করা।
এগুলো সবই ট্রিটমেন্ট আছে। এই হ্যাঁ, ওইগুলো কম দামে যেগুলো ফিলিং বলে ওগুলোকে, এইগুলো ন্যাচারাল মাইন্স।
হ্যাঁ, হুম,
আর এ তো অসাধারণ এটা কালার দেখুন, এগুলো 8,000, 14,000 এরকম রেঞ্জের, 10,000 এরকম ভ্যারাইটিস দামে কোয়ালিটি।
একদম। দেখুন সাইজটা দেখুন
8,500 রেঞ্জে, 8,500-এ আপনি এই জিনিস পাবেন। এই জিনিস 8,500 টাকা বিক্রি হয় মার্কেটে।
মার্কেটে, এটা তোমার কাছে এলে 3500 টাকা।
সব হ্যাঁ, মোজাম্বিক বলে বিক্রি করে, কিন্তু মোজাম্বিক হচ্ছে এই, যারা যারা এইগুলো কিনেছে তারা তারা ঠকেছে।
হুম, একদম,
মেন মোজাম্বিক হচ্ছে এইটা।
কোয়ালিটি দেখলেই বোঝা যায়,
এই দেখেন এটা সুন্দর পিস, কালার দেখেন
খুব সুন্দর।
ভায়োলেট কালার, এই মোজাম্বিকের কালার বেগুনি।
হুম
এর কাজ হচ্ছে সবচেয়ে হাই, এর কাজ ওল্ড বার্মার থেকে কাজ বেশি এর।
হুম, আচ্ছা,
এ দুটো গাই বলছি না আমি, এর কাজটা আমি বলবো না এখন, কেন এর কাজটার ব্যাপার আছে। কেন এ হচ্ছে কি বলবো, ওল্ড বার্মার বাবা।
আচ্ছা,
কেন রিপোর্ট পাই তো আমরা, তো এইসব জিনিস ন্যাচারাল মাইন্স।
হুম হুম
হ্যাঁ, কালার পড়ে গেল, থাক থাক থাক।
হুম হুম হুম,
এ কারুরা তো এরকম কালার দেখতে হবে, ভায়োলেট কালার, রেয়ার রেয়ার পাওয়া যায়।
একদম,
এটা দেখেন, এইটার মেন কাজ বলে দেবো, এটার পাওয়ার যায়, এর মেন কাজ হচ্ছে শনি আর রবিকে ধরে, এই দুটো কাজ একসঙ্গে করে।
ওকে,
এটা রক্তমুখী নীলার কাজ করে, মানে সমতুল্য কাজ করে রক্তমুখী নীলার কাজ।
একদম,
এর পাওয়ার এতখানি। এই ওল্ড বার্মা যা আছে তার বাবাই রক্তমুখী nila যদি 100 100 কাজ করে, আর এ কাজ করবে হচ্ছে 90।
ওকে,
কেউ রক্তমুখী nila কিংবা অপরাজিতা পীতম্বরী nila কাউকে প্রেডিকশান করেছে, তারা আপনারা ভয় পড়তে পারছেন না,
হ্যাঁ, হুম,
সেইটা পড়বেন কি পড়বেন না সেটা জানার জন্য আমার কাছে আসতে পারেন।
তোমার কাছে আসতে গেলে কিভাবে আসবে যদি একটু বলে দাও।
আমাদের ranaghat জংশন, ranaghat স্টেশন থেকে নেমে আমার 3 মিনিট দোকান লাগে।
ওকে,
এবার এই যেটা বলছি রক্তমুখী nila, পীতম্বরী nila, ইন্দু nila, পড়া অনেকে ভয় পায় লাগবে না, সেটা লাগবে না কিংবা লাগবে পড়তে হবে, সেটা জানার জন্য আমার এখানে আসতে পারে।
হুম, হুম ওকে
আমার যে দাদা আছে ঐশ্বরিক মতে সেটা দেখে দেবে, উনি হচ্ছে মা মনসার ইয়ে।
ওকে হুম
তা আপনার কোন নিডাটা লাগবে কোনটা লাগবে না সেটা জানিয়ে দেবেন, কিংবা কোন পাথরটা পড়লে আপনার রেজাল্ট হবে।
হুম ওকে ওকে হুম
এবার সেটা তো বলেই দিয়েছি, এক বছরের মধ্যে রেজাল্ট না হলে আপনি সম্পূর্ণ মূল্য ফেরত পেয়ে যাবেন, কোথাও বাদ যাবে না।
একদম একদম
তো এই মোজাম্বিকের কাজই হচ্ছে
ওকে।
এইগুলো হচ্ছে ওল্ড বার্মা প্রিমিয়াম, এগুলো দামি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব ওল্ড বার্মা,
ওকে, সব বলবো
সব ওল্ড বার্মা। 4 রতি, 5 রতি, 2.5, 3 রতি সব আছে, 2.5 রতিও আছে, এটা মনে হয় 2.5 রতি আছে, বাদ বাকি সব 4-এর উপরে আছে।
সব চারের উপরে।
এগুলো সব ওল্ড বার্মা,
খুব সুন্দর,
এগুলো সব ওল্ড বার্মা, এগুলো সব মোজাম্বিক।
প্রচুর স্টক, হিউজ স্টক।
অসাধারণ। চুনি যদি পড়তে হয় এই মোজাম্বিক পড়তে হবে, কারণ এর গল্পই হচ্ছে শনি রবিকে ধরে, আর আমাদের সবারই শনি রবি ডিস্টার্ব থাকে, শনি আর রবি শত্রুর ব্যাপার একটা জায়গা আছে, জ্যোতিষীরা ভালো জানে।
হুম আচ্ছা হুম হ্যাঁ
তা সেই জায়গায় এই জিনিস সবচেয়ে পজিটিভ রেজাল্ট দেয়। মানে মানুষের শনি ডিস্টার্ব আছে সবারই, এবার রবি যে জায়গাটা আছে সামান্য রবিকে ক্যাচ করে আর শনিকে ক্যাচ করে, তাহলে এই জায়গার থেকে ওল্ড বার্মার এর কাজ বেশি, রক্তমুখী nila সমতুল্য কাজ করে, কিন্তু কালার এটা দরকার আর এই ন্যাচারাল দরকার।
ওকে হুম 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 একদম।
এই জিনিস কথা বলবে, এই পাথরে কথা বলে, এটাই হচ্ছে মেন পাথর, ন্যাচারাল পাথরের এইটাই।
হুম হুম
এসব পাথরের সেরকম হয় না, 50% 70% রেজাল্ট হয়, এসবের 90 100 এইসব কাজ হয়।
ওকে,
আপনাদেরকে আজকে রুবি আর ক্যাটসাই দেখিয়ে দিলাম।
প্রচুর হিউজ স্টক দেখলাম দাদা আমরা। হ্যাঁ, তুমি রুবি যা দেখিয়েছো, মানে যারা দর্শক দেখেছে তারা বুঝতে পারছে তোমার কাছে কী রকম কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
আশা করি ভালো লেগেছে।
হ্যাঁ,
অবশ্যই এই মোজাম্বিক রুবি পাওয়া যায় না তো,
পাওয়া যায় না, মানে তুমি যা স্টক দেখিয়েছো আজকে লোকের মানে খুব ভালো লেগেছে আশা করা যায়।
ওল্ড বার্মা তাও পাবে, মোজাম্বিক পাওয়া মুশকিল। সবাই বলে ওল্ড বার্মা পাওয়া যায় না, পাওয়া যায়, কিন্তু মোজাম্বিক অরিজিনাল ন্যাচারাল এইটা পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ একদম।
তা সেই জায়গায় দেখালাম আজকে আপনাদের।
হ্যাঁ দাদা, তোমার কাছে তুমি কি অনলাইনে দাও এই ব্যাপারটা?
আর না, আমি অনলাইন করি না।
মানে অনলাইনে তুমি কেন দাও না?
আপনার আগের চ্যানেলে ভিডিও দেখে প্রচুর লোক ফোন করেছে, প্রচুর মেসেজ করেছে, আমি অনলাইন করি না।
হুম মানে দোকানে আসতে হবে তোমার, মানে কেন কেন তুমি এটা বলো?
হ্যাঁ, অনলাইনে পাথর নিজে চোখে দেখে কিনতে হয়।
আচ্ছা, পাথর নিজেকে দেখে কিনতে হয়।
রত্ন এমন একটা জিনিস অনলাইনের জিনিস নয়, পাথর নিজে চোখে দেখে বুঝে কিনতে হবে, সে যেখান থেকে কিনুক।
হুম হুম
এবার যার ইচ্ছা সে অনলাইনে কিনতেই পারে, কেউ বিক্রি করতে পারে, আমার সেটা ডিউটি নয় কাউকে বলার, কিন্তু আমি বলবো সবসময় রত্ন হাতে পাথর দেখে কিনতে হয়।
ওকে,
তাহলে সেই জন্য আমি অনলাইন করি না, এগুলো একটা বিশ্বাসের জায়গা আছে।
একদম।
এবার যারা দূর থেকে অনেকে ফোন করেছে, আমি তাদেরকে বলে দিয়েছি আপনাদের ওখানে যে স্টোন বিক্রি করে তাদের ওখানে দিয়ে কিনুন, <laughs> আমার এখানে আসতে পারবেন না, যখন রেঞ্জ দেখেছে, মাল দেখেছে, না দাদা পাঠান, আমি পাঠাইনি, আমি করি না। আমার বই ইউজ ফোন এসছে আপনার চ্যানেল থেকে দেখে, এবারও আশা করি আসবে, বলবে, রিকোয়েস্ট করবে, কিন্তু আর প্রচুর রিকোয়েস্ট করেছে, আমি করিনি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদেরকে দোকানে ভিজিট করতে হবে।
হ্যাঁ,
তো দাদা দোকানে আসবে কি করে যদি তুমি আরেকবার বলে দাও।
আমাদের ranaghat স্টেশনে নামলেই মানে 3 মিনিটের রাস্তা, আমার দোকান দেখা যায়।
হ্যাঁ, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই তোমার দোকান দেখা যায়।
হ্যাঁ, ওম মা যশেশ্বরী দেখা যায়।
ওকে দাদা, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি পুরোপুরি গাইড করে দেবে।
নাম্বার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হুম, নমস্কার।
নমস্কার।